বন্ধুরা, এখানে দেখো কতগুলো মাছ আমি বাজার থেকে তুলে নিয়ে এসেছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ কতগুলো নোটে গাছের পাতা, কত সুন্দর সুন্দর কচি কচি শাক। আর এখানে দেখতে পাচ্ছ কতগুলো মাছ ভাজা করতে দিয়ে দিয়েছি। আর মাছ ভাজা করে নিলে এই মাছগুলো তুলে নেব। আর ততক্ষণ আমি নোটে ডাঁটাগুলো কেটে নিই। আর কতগুলো ডাঁটা আমার এখানে কাটা হয়ে গেছে। আর আমি কতটা কুঞ্জুস দেখো বন্ধুরা, যে 10 টাকা শাক নিয়ে আমি দুরকম তরকারি করবো, একটা ডাঁটা আলুর তরকারি, একটা শাক ভাজা। কতগুলো শাক যদি মিশিয়ে দিই তাহলে এখানে শাক ভাজা হয়ে যাবে। আর এখানে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা। আর কিছু মাছ তো পুড়েই গেছে, কিছু মাছ বলতে দুটো মাছ পুড়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছ লেজাটা কত সুন্দর, আর দেখতেই পাচ্ছ কত ক্রাঞ্চি লাগছে মাছ ভাজাটা, আর কত সুন্দর লাগছে, মানে কি বলবো, অসাধারণ মনে হচ্ছে, এক্ষুনি খেয়ে নিই। আর এখানে দেখো ডাঁটাগুলো ধুয়ে নিয়ে এসেছি, আর আলুগুলো এখানে ধুয়ে নিয়ে এসেছি, লম্বা লম্বা করে কেটেছি, দুটো ডাঁটা আলু মাছ দিয়ে তরকারি হবে। আর এগুলো আলুগুলো ভাজতে বসিয়ে দিয়ে দিচ্ছি। ততক্ষণ দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি কিছু কাজ সেরে নিয়েছি। আর এখানে দেখো আলুগুলো এত সুন্দর ভাজা হয়েছে, লাল লাল হয়ে গেছে। আর একটু ভাজলে অবশ্যই লাল আলুগুলো পুড়ে যাবে। আর ততক্ষণে দেখো আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি সুপর্ণা, আমার ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। আর এখানে দেখো পেঁয়াজগুলো ভাজা করতে দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি ফোড়নে কালো জিরে। আর এখানে পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলে আমি ততক্ষণ আদাটা বেটে নিই। আদা বাটা হয়ে গেলে এর মধ্যে আদা দেবো আমি, আদা জিরে বাটা দিয়ে আজকে তরকারি করব। আর এখানে দেখো আদা বেটে নিয়ে নিয়েছি ফাইনালি। তো আদাগুলো দিয়ে দেবো এই তেলের মধ্যে। আর পেঁয়াজগুলো দেখো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আদাগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে পেঁয়াজের সাথে, তার মধ্যে আমি পেঁয়াজটা বেটে নিই। পেঁয়াজটা বাটাও হয়ে গেছে আমার প্রায়। আর এই দেখো পেঁয়াজ বাটাও দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে নেড়ে নেব তেলের সাথে। তো ভালো করে মিশে গেলে ততক্ষণ আমি জিরেটা বেটে নিই, তার মধ্যে এর মধ্যে সবজি দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে নেড়ে নেবো। তো তার মধ্যে দেখো আমার জিরেও বাটা হয়ে গেছে। এই হলো জিরে বাটা, জিরে আর গোলমরিচ একসাথে বেটে নিয়েছি। আর এর মধ্যে দেখো সবজিও আমি তার আগে দিয়ে দিয়েছিলাম। তো সবজি ডাটার মধ্যে আমি জিরে বাটাটা দিয়ে দিলাম, যেহেতু তেলের মধ্যে জিরে বাটাটা দিইনি, ফ্লেভারটা পাওয়া যাবে না, তো তাই জন্য সবজির মধ্যে দিয়ে দিলাম। তো সবজির মধ্যে দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর কতটা গ্লেজি হয়েছে দেখো সবজিগুলো, যে অসাধারণ লাগছে। তার মধ্যে আমি টমেটোটাও বেটে নিয়েছি, টমেটো আর কাঁচা লঙ্কা বেটে আর তার মধ্যে হলুদ আর লবণ দিয়ে জল দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি বন্ধুরা। এই মিশ্রণটা আমি দিয়ে দেবো তরকারির মধ্যে, আর তরকারিটা ভালো করে নেড়ে চেড়ে নেবো সবজিগুলো। তো ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরেই দেখো তরকারিটা কত সুন্দর মজাদার হবে, তোমরা নিজেরাই দেখতে পাবে। আর এই দেখো মজাদার হয়ে এসেছে।
আর সবজিটা ভালো করে কষানো হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো জল। তোমাদের যতটা পরিমাণে জল লাগে ততটাই পরিমাণে দিও বন্ধুরা। ততক্ষণ আমার ভিডিও তোমরা দেখতে থাকো। আর এই ভিডিওটা তোমরা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো। আর আমার ভিডিও ভালো লাগলে ফলো করে দিও প্লিজ। দেখো, এই হলো ফাইনাল লুক আমার তরকারির, দেখতেই পাচ্ছ ডাঁটা আলু মাছের ঝোল। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে তোমরা। আর ততক্ষণ টাটা সবাইকে, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো তোমরা, অবশ্যই নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো টাটা সবাইকে।